আমি ডক্টর H K Baidya. আজকে একটি ছোট্ট টিপস আমি আপনাদের মাঝে শেয়ার করব, যেটা আমরা প্রতিদিনের ডেলি লাইফ আমরা করতে পারি। সেটা হচ্ছে আদা চা খাওয়া। এই আদা চা খাওয়া আমাদের জন্য খুবই প্রয়োজন, খুবই একটা উপকারী একটা রেসিপি। এটা আমরা সারাদিনে 3-4 বার নিতেই পারি। তো এটা অবশ্যই সকাল সন্ধ্যায়, পারলে বিকালের দিকে আপনারা নিতে পারেন, বিশেষ করে যাদের ফুসফুসের সমস্যা আছে, অর্থাৎ রেসপিরেটরি ট্র্যাক্টের বিভিন্ন ইনফেকশান, হাঁচি, কাশি, একটা সর্দির ভাব বা গলা খুসখুস হচ্ছে, কাশি হচ্ছে, গলা একটা অনবরত ইরিটেশন হচ্ছে, ল্যারিঞ্জাইটিস, ফ্যারেঞ্জাইটিস সমস্যা, এই সমস্ত সমস্যা থাকলে কিন্তু আদা চা একটি খুবই উপকারী রেসিপি। এটা আপনারা অবশ্যই নেবেন। আর যাদের ডায়াবেটিস আছে তাদের তো চিনি ছাড়া খেতেই হবে। আর যাদের নন ডায়াবেটিক পেশেন্টরা হালকা চিনি দিয়ে খাবেন, বেশি চিনি দেবেন না, চিনি আমাদের খুব বেশি উপকার করে না। আদা চা যদি চিনি ছাড়া খেতে পারেন সেটা কিন্তু খুবই উপকার। তবে অবশ্যই সেখানে দেখতে হবে চাটা যেন ভালো কোম্পানির হয়, অর্থাৎ 350, 400, 500 টাকা দামের যে সমস্ত চায়ের কেজি, সেই সমস্ত চা পাতাগুলো আমাদের খুব দরকার। চা পাতাগুলো আমাদের জন্য খুবই উপকার। চা পাতা যদি ভালো জাতের হয় তাহলে সেটা কি আমাদের বিভিন্ন রোগ প্রতিরোধ করে, বিশেষ করে ক্যান্সার, ডায়াবেটিস, যেটা আমরা মধুমেহ বলি, তার সঙ্গে আমাদের শরীরে বিভিন্ন liver disease, heart disease, kidney disease, আমাদের উইকনেস, ভালো লাগছে না, একটা মনমতি খারাপ, একটা লেথার্জি কাজ করছে, সেক্ষেত্রে আদা চা যদি আমরা খাই তৎক্ষণাৎ একটা এনার্জি আমরা ফিল করি। তো অবশ্যই এগুলো মানুষ, সাধারণ মানুষ নিতে পারে। আমরা জানি যে আমাদের বাঙালি বা বিভিন্ন সারা পৃথিবীর মানুষের একটা চা খুবই একটা জনপ্রিয় পানীয়। তো কিছুদিন আগেই আমরা একটা লেটেস্ট সংবাদ পেয়েছি, খুবই আনন্দের সংবাদ, যে আমাদের USFDA অর্থাৎ United States Food and Drug Association জানিয়েছে যে চা একটি খুবই ভালো অভ্যাস, এটা আমাদের শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ করে। তো বললাম যে অ্যান্টিঅক্সিডেন্ট চায় আছে, তার সঙ্গে পলিফেনল এগুলো আছে, এগুলো আমাদের শরীরের বিভিন্ন ক্রনিক ডিজিজ থেকে রক্ষা করে, আমাদের মন মতি ভালো রাখে। তো অবশ্যই আপনারা সারাদিনে 3-4 কাপ চা নিতেই পারেন। তো সেক্ষেত্রে আমি চা কীভাবে আদা চা বানাতে পারবে আমি একটু রেসিপিটা দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনারা জল নেবেন, আপনারা যতটা জল নিতে চান, 50 থেকে 60 ml কি 70 ml জল আপনারা নেবেন। একটা পাত্রে জলটা আমি ঢাললাম এবং তার সঙ্গে একটু আদাটা এরকম 50-60 ml এর একটু আদা বেশি করে দেবেন। তো আদাটা আমি একটু কুচি কুচি করার চেষ্টা করছি। কুচি করে নেওয়ার পরে কোনো কিছুর সাহায্যে একটু আদাগুলো একদম থেঁতো করে নেবেন। থেঁতো করে না নিলে কিন্তু এইভাবে যদি আদা কুচি কুচি করে আস্তে আস্তে দেন তাহলে কিন্তু খুব ভালো কাজ করবে না, সেটা আদার রসটা কিন্তু চায়ের সঙ্গে ভালো মিশবে না। আমি একটা জিনিসের সাহায্যে আদাটা থেঁতো করে নিচ্ছি।
তো একদম আদাটা থেঁতো করে নেওয়ার পরে এইভাবে আপনারা প্রথমে দিয়ে দিলেন, চায়ের জলের সঙ্গে আদাটা দিয়ে দিলেন। তারপরে আমি ওভেনটা চালু করলাম। এরপরে দেখছেন এইভাবে ফুটতে থাকবে মোটামুটি 2-3 মিনিট। যখন পুরোপুরি ফুটতে শুরু করবে তখন আপনারা চা পাতা বা চা যতটা লাগে পরিমাণ মতো আপনারা দিয়ে দেবেন, এবং সঙ্গে সঙ্গে দেবেন না, এটা জল ফুটতে শুরু করলেই তারপরে কিন্তু চাটা আপনারা অ্যাড করবেন এবং ওটা নিয়ে আপনারা বেশ কিছুক্ষণ ধরে আস্তে আস্তে খাওয়ার চেষ্টা করবেন চাটা। এটা খুবই একটি ভালো রেসিপি। তো বললাম যে আমাদের গলা খুসখুস, অনবরত কাশি, সর্দি, একটা গলার ইরিটেশন, এগুলো খুবই ভালো কাজ করে। তো এখন দেখছেন জলটা ফুটতে শুরু করলো। তারপরে আমি চা পাতাটা এতে দিয়ে দেবো। আপনারা যতটা পরিমাণ জল দেবেন সেই পরিমাণ চা দেবেন এবং এটা কিছুক্ষণ রাখবেন, 30-40 সেকেন্ড রাখবেন। 30-40 সেকেন্ড নেওয়ার পরে তারপরে কিন্তু চাটা ছেঁকে নেবেন। তো এটা আমার ক্ষেত্রে খুবই একটা হেল্পফুল হলো যে আমার কিছুদিন ধরে একটু এই যে সিজনাল অ্যালার্জি একটা বা এই ঠান্ডা গরম সমস্যার জন্য একটা অনবরত একটা কাশি, একটা গলার ইরিটেশন হচ্ছে। তো আমি এই 3-4 দিন কিন্তু আদা চা খাওয়ার পরে দেখলাম সেই সময় সেটা সম্পূর্ণ সেরে গেছে, অর্থাৎ কোনো মেডিসিনই কিন্তু আমাদের নিতে হয়নি। মেডিসিন ছাড়াই কিন্তু আমার যে গলার একটা খুসখুস সমস্যা, একটা গলার ইরিটেশন, গলার একটা জ্বলুনি ভাব, বার্নিং সেন্সেশন, এটা কিন্তু পুরোপুরি কমে গেছে। তা আপনারা অবশ্যই এটা দেখবেন যে যাদের এই সমস্যা, অনবরত কাশি, এগুলো মেডিসিন ছাড়াই কিন্তু এই আদা চা খেয়েই কিন্তু আপনারা এটা ঠিক করতে পারেন। তো এখন আমি এটা ওভেনটা অফ করে দিলাম, দিয়ে তারপর এটা চাটা ছেঁকে নিলাম। কিন্তু এটা আমি খাবো কিন্তু সম্পূর্ণ চিনি ছাড়া, এতে আমি চিনি দেবো না। আমি চিনি খেতে খুব একটা পছন্দ করি না। আপনারা অবশ্যই চিনি ছাড়া আদা চা বা যে সমস্ত যদি ব্ল্যাক টি খেতে চান বা গ্রিন টি, সেটা চিনি ছাড়া খাবেন, তাহলে কিন্তু উপকার আছে। চিনি দিলে কিন্তু উপকারিতা নষ্ট হয়ে যায়, এটা আপনাদেরকে মানতে হবে। আর যদি চিনি খেতেই চান খুবই অল্প পরিমাণ চিনি দেবেন, যতটা বা না দিলেই নয় ততটা চিনি দেবেন। আর ডায়াবেটিক পেশেন্টরা বললাম চিনি ছাড়া অবশ্যই এটা খাওয়ার চেষ্টা করবেন। তো আপনারা চিনি না দিয়ে যদি মধু ব্যবহার করেন তাহলে ভালো হয়। আপনারা মধু ব্যবহার করতে পারেন, খাঁটি মধু কোথাও থেকে সংগ্রহ করবেন অনলাইন থেকে, বা যদি কোথাও না পান ডাবর কোম্পানির যেটা আছে সেটাও ভালো। তো আমি খাঁটি মধু সংগ্রহ করেছিলাম, 350 টাকা কেজি নিয়েছিল, তো এখন অল্প কিছুটা আছে। তো এরকম মধু মোটামুটি এক কাপ চায় আপনারা আদা চায়ে তো 1 থেকে 3 চামচের মধ্যে মধু রাখলেই ভালো। এরকম চামচ নেবেন, চামচের মধ্যে মোটামুটি আপনারা যতটা পরিমাণ নিলে আপনাদের ভালো লাগবে বা খেতে মন চাইবে ততটা পরিমাণ নিতে পারেন। সেটা আমরা বলি 2 থেকে 3 চামচ নিলেই আপনার চলবে। তো অবশ্যই চিনির পরিবর্তে মধু আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু ডায়াবেটিস যাদের তাদের কিন্তু মধুও চলবে না, তাদের চিনি ছাড়া মধু ছাড়াই কিন্তু মিষ্টি ছাড়াই এই আদা চা খেলে উপকার।
আরেকটা কথা বলবো, আদা চায় কিন্তু লেবু দেবেন না। আমরা জানি লেবু কিন্তু গরম জলে বা গরম পানিতে বা গরম চায় কিন্তু লেবুর যে ভিটামিন সিটা নষ্ট হয়ে যায়, অ্যান্টিঅক্সিডেন্ট যে প্রপার্টি নষ্ট হয়ে যায়। অবশ্যই গরম জিনিসে লেবু দেবেন না, তার পরিবর্তে আপনারা মধু দিয়ে এটা করতে পারেন। তো আজকের বিষয়ে যদি কোনো প্রশ্ন, কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে করবে, অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর আজকে তো বড়দিন, আজকে 25শে ডিসেম্বরের বড়দিন উপলক্ষে সবাইকে শুভেচ্ছা, মেরি ক্রিসমাস থাকলো, বড়দিনের শুভেচ্ছা থাকলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।